হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, সবাই জানো কাল দশহরা আছে। তো দশহরা উপলক্ষে আমাদের পাশে পাশের গ্রামে কী কী মাইক এসছে সেই সব মাইকগুলো ভিডিও করতে যাব, তো দেখাচ্ছি তোমাদেরকে। তো আমি এখন রয়েছি আমাদের বাড়ির সামনেই, দেখতে পাচ্ছ এইখানে আমাদের বাড়ি। আমাদের বাড়ি হচ্ছে কোনান ধনেখালি। আর আমি যাব তাঁতপুকুর মহামায়া ভিডিও করতে। এই যে সামনে দেখতে পাচ্ছ এই গ্রামটা হচ্ছে মহামায়া। মহামায়ার এইখানটায় দশহরা হয়, এইখানটাতে একটা মাইক আসে। আর মহামায়ার পাশের গ্রাম হচ্ছে তাঁতপুকুর। এই যে আলো জ্বলছে, এইখানটা হচ্ছে তাঁতপুকুর। এই তাঁতপুকুরে কি মাইক এসছে আর মহামায়ায় কি মাইক এসছে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা, কাল এইখানে যে মাইকগুলো আছে সেইগুলো সব জলযাত্রী আনতে যাবে সাহেবহাটতলায়। এই যে বন্ধুরা, এইখানে যে লাইটটা জ্বলছে এইখানটা হচ্ছে সাহেবহাটতলা। তো সাহেবহাটতলায় কাল জলযাত্রী আনতে গিয়ে কম্পিটিশান আছে সকালবেলায়, সকাল সাতটা আটটার সময়। তো যে সমস্ত বন্ধুরা দেখতে চাও চলে আসবে। তো কী কী মাইক এসছে তোমাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। তো চলো বন্ধুরা, দেখাচ্ছি তাঁতপুকুরে কি মাইক এসছে আর মহামায়ায় কি মাইক এসছে। তো বন্ধুরা, চলে এসেছি তাঁতপুকুর। দেখতে পাচ্ছ সামনেই খেপিমা সাউন্ডের মাল বাঁধা হচ্ছে। আগের বছরও ছিল এখানে খেপিমা সাউন্ড, এবছরও আছে খেপিমা সাউন্ড। খেপিমা সাউন্ড বাঁধা হচ্ছে মুড়ি কলে, তাঁতপুকুর মুড়ি কল যেখানটায়, সেখানে মুড়ি কলেতে সেটটা বাঁধা হচ্ছে। দেখতেই পাচ্ছ সামনে চংগুলো রেখে দিয়েছে, মাথার চংগুলো। আর বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, যে মাধবদা বাঁধছে। মাধবদার জায়গায় সঞ্জয় দা আসতো, সঞ্জয় দার খুব শরীরটা খারাপ, তার জন্য এখন মাধবদাই ফিল্ডে যাচ্ছে। এইটা হচ্ছে তাঁতপুকুর, এই পাড়ার ভিতরেই পুজো হয়। আর এই বাইরেটাতে মাইকটা বাঁধা হচ্ছে, ভিতরটাই খুব সরু রাস্তা, যার জন্য মাইকটা বেরোতে পারে না, এইদিক ওদিক ঠেকে যায়, ভেঙে যায় চংফং, তার জন্য এসব বাইরেই বাঁধা হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো চলো বন্ধুরা, পিছনটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছ মেশিনগুলো সব সাজানো হয়ে গেছে, হাজার মেশিনগুলো সাজানো হয়ে গেছে, ওদিকে সাতশো মেশিনগুলো তুলতে বাকি আছে। তো বন্ধুরা, মহামায়া গিয়েছিলাম, মহামায়া এখনও পর্যন্ত সেট এসে পৌঁছায়নি, তাই চলে এলাম তাঁতপুকুরে। তাঁতপুকুরে খেপিমা সাউন্ড বাঁধা হচ্ছে। কাল বিরাট কম্পিটিশান রয়েছে সাতটা, সকাল সাতটার সময়। যে সমস্ত বন্ধুরা আসতে চাও চলে আসবে। দেখতেই পাচ্ছ এদিকে সব হাজার মেশিনের পেটিগুলো, আর এদিকে সব বড় বাক্সগুলো রাখা রয়েছে।
বক্স বাঁধা কমপ্লিট প্রায়, খালি চংগুলো বাঁধলেই হয়ে যাবে। বন্ধুরা আমাদের এই এলাকায় অনেক কটাই সেট ঢোকে, এখনও পর্যন্ত শুধু খেপিমা সাউন্ডেই বাঁধা হয়েছে। যেমন মহামায়া এখনও সেট এসে পৌঁছয়নি, সাহেবহাটতলায় এখনও সেট এসে পৌঁছয়নি, তারপরে সাহেবহাটতলার পাশে মির্জানগর, সেখানে চড়কতলায় আগের বছর সাউন্ড কিং, কোলে সাউন্ড, জয় মা কালী এইসব সেটগুলো এসেছিলো। তো এখনও পর্যন্ত একটা সেটও এসে পৌঁছয়নি, জানি না সেট আসবে কি না আদৌ। তো কাল সকাল হলেই দেখা যাবে, কাল সকালে ভিডিও আসবে বন্ধুরা, দেখতে থাকবে। তো চলো বন্ধুরা পরবর্তী কী কী মাইক বাঁধা হচ্ছে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা সামনেই শ্যামেশ্বরী সুপার সাউন্ড মাল বাঁধা হচ্ছে। এটা বাঁধা হচ্ছে তোমার মাঝিনান হাই রোড থেকে একটুখানি এলেই সামনেই বাঁধা হচ্ছে super sound, Shyameshwari super sound. তো দেখতেই পাচ্ছ বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, পেটের চংগুলো বাঁধছে, রাউন্ড চংগুলো বাঁধা হয়ে গেছে, এই সাইডের চংগুলো বাঁধা বাকি রয়েছে। তো চং বাঁধা হচ্ছে দেখতেই পাচ্ছ। তো এখানেও অনেক কটা সেট আছে মাঝিনানের, তো আপাতত এইটাই এসছে একটাই দেখতে পাচ্ছি, আর বাকি সেটগুলো ক্যান্সেল হয়ে গেছে না এখনও এসে পৌঁছায়নি ঠিক জানি না। তো কাল সকালবেলায় ভিডিও আসবে বন্ধুরা, দেখতে থাকবে, চ্যানেলটা ফলো রাখবে। যারা নতুন এসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, ভিডিওটা কালকে দেখতে পাবে। তো চলো পিছনটা দেখাবো তোমাদেরকে। এই যে সাইডের চংগুলো বাঁধা হচ্ছে দেখতে পাচ্ছ, আগের পেটের চংগুলো বাঁধা হয়েছে, পরে সব সাইডের চংগুলো বাঁধছে। এদিকে মেশিন সব সাজানো কমপ্লিট হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা সবাইকে শেয়ার করে জানিয়ে দাও, যারা আসতে চায় তারা আসতে পারবে। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। সব সেট এসে পৌঁছায় নাই, তাই দুটো সেটেরই ভিডিও করলাম। বাকি যদি সব সেট আসে তাহলে কালকে সকালবেলায় ভিডিও আসবে, চ্যানেলে পেয়ে যাবে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো।